ভিডিওটা ভাইরাল করে দাও জলদি জলদি।
জলদি জলদি।
হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম আবারও একটা সরিষা ক্ষেতের ভিডিও নিয়ে। আজকে একদম সরিষা ফুলের মতো সেজেছিলাম। ভিডিও করতে গিয়ে কি একটা পরিস্থিতির শিকার হয়েছি সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। মালিক এসে আমাদের অবস্থা কাহিল।
হ্যালো এভরিওয়ান, আমরা সবাই মিলে চলে যাচ্ছি এখন আবারও সরিষা খেতে শুট নেব। আমি তো কালকে ঢাকায় চলে যাব, তাই সরিষা ক্ষেত আর পাবো না। তাই চলেন আজকে আবার আরেকটা নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বলো সবাই।
সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমাদের।
এই হচ্ছে এতগুলো মানুষ নিয়ে যদি সরিষা খেতে যাই, মালিক তো ভয় পাবেই ডেফিনেটলি। আসলে এতগুলো পোলাপাইন, সবাই ভাববে যে মালিকের সরিষা সব তুলে ফেলবো, তাই না?
সাথেই থাকেন, আমরা এখন সরিষা ক্ষেতের ভিডিও বানাতে।
আমি আমার ভাবিদেরকে নিয়ে এবং আমার ভাইয়ের মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছি ভিডিও বানাতে। ওই যে দেখেন পিছনে সকল সেনাবাহিনীরা চলে আসতেছে। খুবই মজা হচ্ছে আজকের এই ভিডিওটা, খুব ফান হবে। আর সবাই যে সবার দৌড়ানি খেয়ে যে সবাই কিভাবে দৌড় দিছি সেটা যদি না দেখেন তাহলে পুরো ভিডিওটাই মিস করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি সরাসরি সরিষা খেতে। আর সরিষার বাগানে আমার মতো কারা কারা ছবি তুলছেন আর তোলেননি জানান। ওই যে দেখেন দূরে সরিষা ক্ষেত দেখা যায়।
গাইস, আমরা চলে এসেছি সরিষা খেতে। এই সেই সরিষা ক্ষেত। সরিষার ঘ্রাণে পরানটা ভরে যাচ্ছে না গাইস?
সরিষা ক্ষেতে ভিডিও আমার মতো কারা কারা করেছো আর কারা কারা করনি কমেন্টে জানাও। আমি যেহেতু কালকে ঢাকাতে চলে যাব সেই জন্য চিন্তা করলাম যে আজকে আমি সরিষা ক্ষেতের ভিডিওটা নিয়ে নিই। ঢাকা শহরে তো আর সরিষা ক্ষেত নাই।
তোমার সরিষা খেতে এসে কেমন লাগতেছে?
আমার
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
তুমি কিছু বলবা?
কি বলতাম?
বলো সবাই আমাদেরকে লাইক করো,
সবাই আমার লাইক করো,
আমাদের ভিডিওটা ভাইরাল করে দাও
আঙ্গ ভিডিওটা ভাইরাল করে দাও জলদি জলদি।
জলদি জলদি। শুনছেন তো, আমাদের ভিডিওটা ভাইরাল করে দেন জলদি জলদি।
এই ছোট্ট মিষ্টি বাবুটা হলো আমার চাচাতো ভাইয়ের মেয়ে। মাশাআল্লাহ, খুবই কিউট একটা বাচ্চা। আর এই বাচ্চাদেরকে দেখলে না আমার ভীষণ ভালো লাগে। আমার কোনো প্রোগ্রামই ছিল না যে আমি শাড়ি পরবো, শাড়ি নেব। এগুলো আমার কাকির শাড়ি ছিল। কাকির শাড়িটা পরে তারপরে আমি ভিডিও শ্যুট করেছি। কালকে আমার নিজের ছোট ভাইয়ের বউর শাড়ি পরে ভিডিও করেছি, কারণ আমার কোনো প্রোগ্রামই ছিল না যে আমি গ্রামে গিয়ে সরিষা ক্ষেতে ছবি তুলব। আর সরিষা ক্ষেত দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না।
ভাবলাম ঢাকা শহরে তার সরিষা ক্ষেত পাওয়া যাবে না, তাই এখান থেকে আমি একটু ভিডিও করে নিই। আর ভিডিও কোয়ালিটিটা আজকে তেমন একটা ভালো হচ্ছে না, because আমাকে ভিডিও করে দেওয়ার মতো আমার ভাইও ছিল না। ভিডিওটা করেছে হলো আমার ভাইয়ের মেয়ে, তো ওরা ছোট মানুষ, ওরা আসলে জানেই না কিভাবে ভিডিও করতে হয়, তাই আমি নিজেই নিজের ভিডিওটা করে নিচ্ছি তোমাদের জন্য। তো কারা কারা এখন পর্যন্ত সরিষা ক্ষেতের ভিডিও করোনি তারা কমেন্টে জানাও। আর সরিষা ক্ষেতের ভিডিওগুলো আমার কেমন হয়েছে, আর সরিষা ক্ষেতে সরিষার ফুলের সাথে আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। বিশ্বাস করো ভাই, অনেক দিন ধরে খুঁজছিলাম কোথায় গেলে একটু সরিষা খেতে ভিডিও বানাবো। ফাইনালি কিন্তু আমি আমার দেশের বাড়িতে পেয়ে গেছি। মনে হচ্ছে গ্রামে এসে আমার সার্থক হয়েছে। আমার গ্রাম অনেক ভালো লাগে।
শেষ। আসলে মানুষের এত পোলাপাইন সহ আইলে পোলাপাইনের ক্ষতি করতে পারে, সেজন্য।
সরিষা ক্ষেত দেখলেই কেন জানি গুনগুন করে গান গেতে ইচ্ছে করে। হঠাৎ করে দেখলাম যে সরিষা ক্ষেতের মালিক চলে এসেছে। ওই যে দেখেন দূরে দাঁড়িয়ে রয়েছে মহিলাটা, উনি বলতেছে এদেরকে ধরো, ধরে পিটাও। চিন্তা করা যায়, আমরা এত বড় বড় মানুষ, আমাদেরকে ধরে পিটাবে? দেখেন পায়ের জুতা হাতে নিয়ে চলে যাচ্ছি আর ভাবতেছি মানুষ এত খারাপ কি করে হয় ভাই, আমাদেরকে বলতেছে পিটাইতে, এটা কোনো কথা? তাই লজ্জা শরমের মাথা খেয়ে একদম সুন্দর করে চলে যাচ্ছি। যাক ভাই, এত বড় বড় মানুষ, মানুষ এক কথা বলে ফেললে তো আর ফিরে পাবো না, তাই চলে যাচ্ছি গাইস।
কি ধরনের কথাবার্তা কয়, মেন্টালি সিক নাকি? বাইরা ধরা বেয়াদব মহিলা, কয় বাইরা ধরা, কেমন ধরনের মানুষ। আমার আজকে সরিষার লোকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা বেশি লং করতে পারিনি, তো ইচ্ছা করতেছে কি জানেন, নিজেই একটা সরিষা ক্ষেত বানাইয়া ফেলাই, সরিষা ক্ষেতে নিজেই ভিডিও করে দেখি নেক্সটে নিজের সরিষা ক্ষেতে নিজে ভিডিও বানাবো ইনশাল্লাহ। কি বলেন? আজকে তেমন একটা ভিডিও করতে পারি নাই, কারণ সরিষা ক্ষেতের মালিক এসে বলতেছে ধরে এগুলোর বাইরা কন, মান সম্মান লইয়া চলে আসলাম। আসলে কিছু কিছু মানুষ আছে বেটার ফসল নষ্ট করে, এই জন্যই হয়তো বা কইছে, স্বাভাবিক, আমরা তো আর নষ্ট করতে যাই নাই। যাই হোক, গ্রামের মানুষ বেশি বাড়াবাড়ি করা যাবে না। শহরে হইলে তারা বুঝতো এটার মর্মটা, যে আমরা যে ভিডিও করতে আসছি। তো যাই হোক গাইস, আজকের এই পর্যন্তই।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।